এটা নিয়ে দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বলছেন ভাই, বলছেন যে গরুটা দুই দাঁতের গরু, দেখি কত দাম চাওয়া হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইয়ের শুনলাম এটা দাতা একটা গরু, দুই দাঁতের, কত দাম চাচ্ছেন আপনারা?
35।
1,35,000 টাকা চাচ্ছেন এটা। ওইদিকে কিন্তু কথা চলছে বেচা কেনার জন্য। কত দাম উঠতেছে মিয়া ভাই, কত বলতেছে লোকজন?
এই 10-11।
আর একটু বাড়লে ছাড়বেন নাকি আরো অনেক বাড়তে হবে?
অনেক বাড়তে হইব।
অনেক বাড়তে হবে, তার মানে উপরে যেতে হবে 20-এর নাকি?
হ্যাঁ।
না নিচে আসা যাবে?
না,
নিচে সুযোগ নাই। গরুটা দুই দাঁতের, আনুমানিক ওজন কেমন আছে এটা? কেমন হবে আনুমানিক?
এটা কোথায় যেতাম
এটা উনি বলতে পারছে না। আচ্ছা, আপনারা কি কেনা বেচা করতেছেন না বাড়িতে পালা গরু?
কিনা বেচা করি।
কেনা বেচা করছেন ওনারা, যে কারণে এটি বলছেন না। চলো আমরা অন্য গরুগুলো দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা দেখছি এই ডোগাতেও কিন্তু অসংখ্য দাতা গরুগুলো নিয়ে ভাইরা অবস্থান করছেন বিক্রির জন্য। তবে আজকে ক্রেতা দেখছি আমরা কম। এগুলো সবই ভাইদের দাতা গরু নাকি?
জি,
সব দাতা গরু নিয়ে ভাইরা তীব্র গরমে আইসক্রিম খাচ্ছে। আপনার এই কালোটা কত চাচ্ছেন?
1,20,000।
1,20,000 চাওয়া হচ্ছে এটা।
লাইক কইছি না, এন দাম দাম ইয়ে আছে না ভাই কোনছে।
এটা 1,20,000 চাওয়া হচ্ছে। এটা কত বলতেছে হাটে লোকজন?
1 লাখ, 1,05,000।
আপনারা আরো বাড়লে ছেড়ে দিবেন। কেমন দামে ছাড়তে চান এটা?
এই 10-এর মতো।
এরকম দামে ছাড়তে চাচ্ছেন।
জি।
তবে গরুটা মনে হচ্ছে 3.5 মণ উপরে হবে না
হ্যাঁ, এরকমই হতে পারে।
ওজন, মাংসের ওজন?
এরকমই হইব।
আপনাদের বাড়িতে পালা গরু।
জি, বাড়িতে।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমরা দেখছি এর পরের গরুটা, লাল গরুটা আমরা দেখাচ্ছি, এটা নিয়ে দামাদামি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরা আসছে, দেখছেন ভালো মতো। মিয়া ভাই কত চাচ্ছিলেন?
চাইতাছি ভাই 35, 1 লাখ।
1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতছে তো না?
যাচ্ছে যাচ্ছে, দুইটা যাচ্ছে, দুই দাঁতে।
কয় দাঁতের? দুই দাঁতের। এটাও একটা গরু। দর্শক, এখন দাতা গরুগুলোর চাহিদা বেশি, আর ভাইয়েরা দাতা গরুগুলো নিয়েই কিন্তু হাজির হচ্ছেন হাটে। তো আপনারা কেমন আশা করছেন বা দাম কত হচ্ছে এটা?
এই তো আমরা আপনার 20,000 দাম হইতাছে,
আরো বাড়তে হবে?
আমি 25,
তাহলে তো কাছাকাছি চলে আসছে, হয়ে যাবে। ওজন কেমন হবে এটা আনুমানিক একটা সমীক্ষা?
4.5 মন,
4 মনের মতো হতে পারে না?
4.5 মন।
ভাইরা বলছে 4.5 মন। আমি একটু কমে কমে বলি, কারণ ক্রেতারা যেন দেখে আসে আর কি, বুঝছেন না? ধন্যবাদ। ভাই বলছেন যে বাড়ির মানুষ, দেখি আমরা এই গরুগুলো দেখাই। যে এটা আরেকটা রয়েছে। তবে এই গরুটা যদি আপনারা কিনতে চান মোটামুটি লাখের ওইদিকেই যেতে হবে, এইদিকে হবে না আর কি। এখানে আরেকটা রয়েছে, এই যে এটার পাশে চাচা অবস্থান করছে, দেখি চাচার সাথে আমরা একটু কথা বলি। চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
চাচার কোন কোন গরুগুলো?
এই একটাই।
একটা, এটা বাড়িতে পালা গরু না?
হ্যাঁ, ভালো গরু।
কত চেয়েছেন হাটে আপনারা?
চাইতাছি 20,000।
1,20,000 চা হচ্ছে। দাঁতে নাই মনে হয় এটা, না?
না, যাচ্ছে না।
দাঁত দেখি ঈদের আগে?
মন রাত পড়ে না, সম্ভাবনা কম,
সম্ভাবনা কম। কত আশা করছেন, কেমন দামে ছেড়ে দিবেন, এরকম আশা নিয়ে রয়েছেন?
10-12। হ্যাঁ।
চাচা ধন্যবাদ। দর্শক আমরা যদি আরো পিছনে যাই, এখানে দেখুন একদম পিওর দেশি, একদম অরিজিনাল দেশি গরু। তবে যেটা হচ্ছে যে এই হাটে দেশি গরুর আমদানিটা বেশি হয়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন হাটে?
আমি গরু নিয়ে এসেছি 6টা,
বেচা হলো কয়টা?
বেচা হয়েছে 4টি, আর 2টা আছে।
মাশাআল্লাহ, তাহলে তো সবগুলো বিক্রি করেই ফেলছেন, এইটাও বিক্রি হয়ে যাবে আশা করা যায়। এটা কয় দাঁতের গরু?
এটা হলো 4 দাঁতের গরু।
কত চেয়েছেন আপনারা?
আমি দাম চাইছি 145, 25 হইতেছে।
25 দাম অলরেডি বলতেছে। আর কত বাড়লে ছাড়বেন?
আর বড় 2-4 হাজার টাকা আশা করতেছি।
ওজন কেমন আছে এটা?
ওজন এটা 5 মনে উঠে হয়,
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে কয় দাঁতের বললেন?
4 দাঁত।
মাঝামাঝি যে বয়স সেগুলোর ওজন বেশি হয় না?
জি জি জি।
ধন্যবাদ। দর্শক শুনলেন, 4 দাঁতের গরু ওজন বেশি হয়, আপনারা জানেন, আমরা ওইটা দেখেছি। আর 6 দাঁতেরটা আরো বেশি ওজন হয়। এটাও একটা দেশি গরু, ওটার থেকে এটা আবার একটু ছোট মনে হচ্ছে না? আপনারটা কত চাচ্ছেন?
110।
কত বলতেছে এটা?
দে বলতেছে 80 85,
আচ্ছা, কততে ছেড়ে দিবেন?
90 95 বলে ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 90 95 যেটা, এটা কি 3 মণ হবে?
3 মন হইতো না, কিছু কম হইব।
আচ্ছা আচ্ছা, 3 মণের কম হবে। তাহলে তো দাম বেশি হচ্ছে না 3 মণের যদি ওজন হিসাবে চিন্তা করলে। জিজ্ঞেস করছে কত চাচ্ছেন। ধন্যবাদ। আমরা দেখছি এখানে আবার ক্রস জাতের এটা 1,10,000 চাওয়া হচ্ছে। দর্শক এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা উনি বলছে যে ক্রেতা যিনি, তিনি বলছেন 90 ভেঙে বলতে হবে। আমরা দেখছি ইয়াং বয়রা এখানে তীব্র গরমে আম খাচ্ছে বা আমড়া খাচ্ছে দেখতে পাচ্ছি। আমরা এই গরুটার দাম জানি, এটা আপনাদের না? কত চেয়েছেন আপনারা?
1 লাখ।
1 লাখ চাওয়া হচ্ছে এটা। এটা ছোট সাইজের হলেও কিন্তু এটা পিওর দেশি। দাঁতছে না?
না, দাঁতে নাই এখনো।
দাদার সময় হয়ে গেছে মনে হয়, শিং টিং দেখে এটা বয়স বেশি মনে হচ্ছে আর কি। কত আশা করছেন আপনারা?
এই 95 বা এমন।
এরকম দাম হলে ছাড়বেন?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের বাড়িতে পালা গরু না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যদি হাঁটি সামনের দিকে হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখিয়ে দেই যদি গরুগুলো, দেখুন প্রচুর পরিমাণে দেশি ছোট সাইজের গরুগুলোর আমদানি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা গরু দেখতে পাচ্ছি, তিনটাই কিন্তু মোটামুটি একদম মানে কাছাকাছি বয়সের।
আমার দা তো যে আরামটা
এইটা ওইটা ওইটা, আবার ওই দুইটা গরু অনেক সুন্দর। এটা কার? আপনার?
হ্যাঁ ভাই,
কত চেয়েছেন হাটে?
110
কত বলতেছে লোকজন?
লাখ ভাঙিয়ে বলতেছে।
ক্রেতা ভাইয়েরা বলছে লাখ ভেঙে। আপনি কত আশা করছেন?
আমি সমান আশা করছি 100।
দাঁতে আছে কয় দাঁত?
দুইটা
দুই দাঁতের গরু। এখন তো দাঁতা গরুগুলোর দরকার না?
আর দরকার,
এটা কত দামে নিতে পারবে আসলে বেসিক্যালি?
একদম 100।
আর নিচে আসবে না, না?
ওজন?
এটা আর যদি আসে এরপর মানবতার খাতিরে এটা আপ্যায়ন করা হবে।
আচ্ছা আচ্ছা, এটা সীমিত একটা নাকি?
হ্যাঁ,
এটার ওজন কেমন হবে, মাংসের ওজন?
এটা 3.5 হবে।
3.5 বলছেন ভাইরা, তাহলে তো দাম ঠিকই আছে। ওজন যদি 3.5 হয়, বাজার ভালো না, দাম কম না বেশি?
বাজার খারাপ না? হ্যাঁ, কম
দাম কম। আচ্ছা, আপনি একটাই আনছেন,
না। আমি 6টা গরু আনছি, 7টা আনছি।
বেচেন নাই একটা?
একটা গাভি আনছিলাম, গাভিটা বেচছে, 6টা ফাঁড় আছে।
সার একটা বেচা হয়নি,
না বেচা হবে 10 মিনিট। দেখতা জিরি বাপ দেখতা যে আটকায় মনে হয় 50,000 লস দেয় কেন।
বেচে দিবেন সব।
আরে এই তো আমরা রাখি না।
এই দুইটাও আপনার?
এই চারোটা আমার।
আচ্ছা, এই দুটো তো বেশ সুন্দর, দেশি হলেও এগুলো দেখতে সুন্দর। এটা কত চাচ্ছেন এই লালটা? এই লালটা কত চাচ্ছেন?
10,
এটা 10 চা হচ্ছে দর্শক, তার মানে এটা নিতে পারবে কততে?
100,
এটা 100। আর ওইটার পরেরটা?
পরেরটা 95, 85 হলে বিক্রি হবে।
গরুটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো গরু, তিনটা গরু। আপনার কাছে মনে হয় সবসময় এরকম গরু থাকে না? আপনি কেনা বেচা করেন?
হ্যাঁ, আরো বড় গরু আছে এই যে।
আচ্ছা, যেহেতু আপনার কাছে গরু থাকে এরকম গরু, তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাকে খোঁজে, আপনার সাথে যোগাযোগ করতে চায়, গরু নিতে চায় 5 7টা 10টা, চট্টগ্রাম, ঢাকা, বিশেষ করে কুমিল্লার লোকজন কিন্তু এভাবে নিয়ে নেয়, সেই আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, নাম্বার দিতে পারবো।
একটু বলবেন প্লিজ।
নাম্বারটা আমার মস্ত নাই, আমি বার করে দিই আপনার।
আচ্ছা, বের করতে করতে আমরা ওই গরুটা দেখাই। এটা কত চাচ্ছেন এই গরুটা?
এটা চাচ্ছি 95,
95,000 যেটা চাচ্ছেন, ওটা মানুষ কিনতে পারবে কততে?
এটা কিনতে পারবে 86 হইলে বিক্রি হবে।
এটার আর নিচে আসবেন না।
না,
আচ্ছা, ওজন কেমন আছে?
এটা ওজন হবে 2 মণ 30 কেজি।
2 মণ 30 কেজি। দাঁতে কয় দাঁত গরুটা?
দুইটা।
2 দাঁত। পেয়েছেন নাম্বার?
হ্যাঁ হ্যাঁ।
বলেন আপনি, বলেন।
01790682784।
ভাইয়ের নাম?
মোহাম্মদ পাপন মিয়া,
পাপন ভাই এসছেন কোথা থেকে?
মদন থেকে।
মদন। আরে কি বলেন, মদন থেকে আমাকে একজন কল করেছিল ভিডিও করে দেওয়ার জন্য। ওখানে দুটো বড় গরু রয়েছে, ওনার নাম হচ্ছে সনি ভাই। সে